আমরা এই মুহূর্তে এসেছি আলগাপুর নর্থ পয়েন্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ তাহির আলী বড়ভূঁইয়ার কার্যালয়ে। উনি আগামীকালকে শিক্ষক দিবস, শিক্ষক দিবস উপলক্ষে সকল শিক্ষয়িত্রীদের দু চারটি কথা বলবেন, ওদেরকে শুভেচ্ছা জানাবেন। তো স্যার, কালকে তো শিক্ষক দিবস, শিক্ষক দিবস উপলক্ষে আপনি কি বলতে চাইবেন সকল শিক্ষক শিক্ষয়িত্রীদের?
আমরা আগামীকালকে শিক্ষক দিবস অর্থাৎ ফার্স্ট সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করতে যাচ্ছি। সেই উপলক্ষে আমার স্কুলে সমস্ত শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ তারা প্রাণপণ চেষ্টা করছে যে ছেলেমেয়েদের নিয়ে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, অত্যন্ত গর্জিয়াসভাবে শিক্ষক দিবসে পালন করার জন্য। তাই তারা খুব বেশি পরিশ্রম করে নাচ, গান এবং কবিতা, স্পিচ এগুলা প্রিপারেশন করার লাগে তারা কিছু ইয়ে হয়, মানে তারা প্র্যাকটিস করার জন্য তারা তারা প্রাণপণে চেষ্টা করে। আর আমরা আমরাও চাই যে এবছরের শিক্ষক দিবস আমরা অত্যন্ত সুন্দরভাবে পালন করার লাগে, কারণ আমরা যে মহান ব্যক্তিত্বকে পেয়েছি, যার জন্মদিন উপলক্ষে আমরা শিক্ষক দিবস পালন করা প্রাণ করার প্রস্তুতি নিচ্ছি, তিনি হলেন ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণ। তিনি আমাদের ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি। এর আগে তিনি উপরাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত ছিলেন। তিনি যে এখন মহান নেতা, মহামানব, তার জীবনের বিভিন্ন দিক আলোচনা করলে আমরা দেখতে পাই যে তিনি অত্যন্ত মহান এবং ধার্মিক দিক দিয়ে তিনি খুবই উজ্জ্বল। বিভিন্ন দেশ বিদেশে তার তার বিভিন্ন বক্তৃতার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে তার মধ্যে কতটুকু ধর্মীয় জ্ঞান আছে। বিভিন্ন ধর্ম সম্বন্ধে তিনি স্টাডি করেন এবং তার মতো মানুষ আমরা দ্বিতীয় আর একজন মনে হয় না আর পাবো করিয়া। তাই আমার স্কুলের যে শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ যারা চেষ্টা করে ছাত্রদের গড়িয়া তোলার লাগিয়া, অর্থাৎ আমি সকলকে অত্যন্ত শুভেচ্ছা জানিয়ে আমার এই ছোট্ট বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ।